বড় ভাই আসসালামু আলাইকুম, শুটকি কিনলেন?
ভাই ভাই শুটকি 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 বস্তা বাইন্ধা শুটকি কিনছি, বস্তা বাইন্ধা।
শুটকি সবাই আসবেন আপনারা আমাদের কক্সবাজার অতিথি শুটকি আরো
এই লোকের ড্রেসের গেটআপ দেখে মনে হয়েছে
ভাই আসলেই কম রাখবেন দাম।
ইনশাল্লাহ কম রাখবো।
ভালো।
শুটকি দেবো একদম অর্গানিক গুলা, যেগুলো লবণ নাই, যেগুলো খেয়ে আপনারা বারবার খুঁজবেন, ওই ধরনের শুটকি দেবো।
এখন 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 ছুরি ছুরি এখন ছুরি কি আর দিবেন 700 টাকায় 1 কেজি?
ছুরি চুরি ওকে বড়টা নাকি লুটটাটা?
বড়টা যেটা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই আর কেজি ছুরি মাছ 50 টাকা, 50 টাকা দেবেন।
দিছে দিছে দশটা ভাই দিছে, শুটকি দিয়ে
আপনার
হ্যাঁ না না না
দিছে।
ভিডিওতে আমরা উঠবো।
না, যা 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 ওই যে যেটা নিচ্ছি বড়টা,
এ জাকের 1 কেজি ছুরি মাছ দে, বাইরে দিয়ে দিবে।
কোনটা এটা?
বড়টা দাও।
কোনটা?
ভাইয়ের ইউটিউবের নাম কি ভাইয়া?
এই যে সুরমা সুরমা।
আপনার YouTube channel আছে
AnR vlog আছে, AnR vlog.
এটা কেন? এটা দাও, এটা দাও।
ভাইয়া? যেটা বলে সেটা দাও। এই দিবা হয় বেঁধে।
শুকনো তো নাকি?
শুকনা
নাকি কম শুকনা?
একদম শুকনা। এরকম এটা ফ্যাট
করতে গেছে।
রাসেল ভাই বাইচা বাইচা দেখে দেখে নিতেছে,
নিয়ে ফেলছে আর কি। এই দিকে
না না, আটা ব্যাগের নাম তো ভাই, আটা ব্যাগের নাম তো একটু দেই।
ঠিক আছে, এটা ফ্যাট নিয়ে ফেলছে। আপনাকে আমি বলছি, আমায় আপনার ভিডিওতে উঠে গেছে, আপনি আজও ভালো আর মন্দ উঠে।
আটা ব্যাগের নামান না ভাই, দেখি না, দেখি না, আমি একটু দেখি ভাই। আটা ব্যাগের নামান তো।
সমস্যা নাই, আপনি দেন, বাচ্চা বাচ্চা দেন।
আর নেন নেন, সমস্যা, আপনি দেখেন বাচ্চা বাচ্চা নেন,
হ্যাঁ
বাচ্চা বাচ্চা নেন।
শুকনা কমে ড্রাই না।
না না, বেশি এটা ভালো না, বেশি এটা পুরান শুটকি। এই বেঁধে দেখি, এটা দেখি, ওই বেঁধে
রাসেল ভাই শুটকি কিনতেছে খুব পছন্দ করে, ভাবিরে নিয়ে খাওয়াইবো, ভাবিরে নিয়ে আসে নাই তো
রাখি 750 টাকা দিচ্ছি, ঠিক আছে?
না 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 না, নেবো না।
ভাই, একটু কমাই টমাই রাখেন, কমায় রাখবেন, কাস্টমার আসবে ইনশাল্লাহ।
881 ইনশাল্লাহ কম রাখতেছি।
আপনার দোকানের নাম কি বড় ভাই?
আমার দোকানের নাম হলো অতিথি শুটকি আড়ত, ঠিকানা হলো আপনার কক্সবাজার পুরাতন বার্মিজ মার্কেট, ব্র্যাক ব্যাংকের সামনে।
ঠিকানা বলেন। ব্র্যাক ব্যাংকের সামনে।
হ্যাঁ, হাজি বার্মিজ মার্কেটের। হ্যাঁ,
প্রথম সড়ক বললেন
হ্যাঁ
আসবেন ইনশাল্লাহ কক্সবাজার, ওই যে আপনার বার্মিজ মার্কেট আছে না, পুরাতন বার্মিজ মার্কেট, মেয়েদের দোকান, ওখানে আসবেন।
হ্যাঁ, ওখানে আসলে আপনি কম দামে শুটকি দিবেন।
একদম কম দামে জিনিসগুলো পাবেন, জেনুইন।
কম দামে কিসে কম দামে? এই যে আমার যেমন ধরা দিচ্ছে 400 টাকা দিয়া
ভাইয়া খেয়ে দিচ্ছি, প্রায় 4-5 পদের মাছ দিছি, খেয়ে জানাবেন, ঠিক আছে?
3000 টাকা শুটকি ধরাই দিচ্ছে
হ্যাঁ, কাজ জানাবেন
হ্যাঁ হ্যাঁ,
আমারে।
ভাই, ভালো হইলে অবশ্যই ফোন দিয়া জানাবেন।
আমি বাইকের গাড়ি ভাড়া নাই,
ভালো হলে অবশ্যই ফোন দিয়ে ফোনে পার্সেল করে আমরা।
হ্যাঁ অবশ্যই
এই যে আমরা বাইকের গাড়ি ভাড়া নাই আমার কাছে, জানো?
ভাই, বিকাশ আছে, সমস্যা নাই।
বিকাশ আসছে আপনার অনলাইনে।
হ্যাঁ টাকা দিয়ে ব্র্যাক ব্যাংক আছে, ব্যাংক
ব্র্যাক ব্যাংক আছে, ব্যাংক এশিয়া আছে, আমার কাছে কোনো কার্ড নাই, কোনো কার্ড নাই।
দাদুর কাছে কার্ড আছে, তার কার্ড দিয়ে দে।
লয়ে যান।
দেখাইছে তোকে, দেখাইছে?
না, উনি নাই তো, নাই।
হ্যাঁ।